মিটু আর অ্যাঞ্জেল কই উঠেছে? মিটু আসো, আমার কাছে আসো মিটু। এই মিটু এদিকে আসো। মিটু, মিটু গ্লাসে কি করতেছে? মিটু গ্লাস নিয়ে দুষ্টুমি করতেছে। গ্লাস এটা কি তুমি পাইবা মিটু? এ me too, me too, me too, me too glass ভাঙবে আজকে, আজকে গ্লাস ভেঙে ফেলবে। মিটু তুমি কামড়ে কামড়ে গ্লাস ভাঙবা বলো, গ্লাস ভাঙবা মিটু?
একটু আসো আসো আসো।
মিটু গান শুনলে খুব খুশি, গান শুনলে খুব খুশি। হ্যাঁ মিটু, ওয়াজ শুনলে ওয়াজও শুনলে খুব খুশি, তাই না মিটু? এদিকে আসো মিটু, আসো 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 মিটু, আইও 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 মিটু কলেজা, মিটু কথা শুনো, আসো মিটু, কুটু কুটু মিটু। কি আমার গ্লাস নষ্ট করবা তুমি? তোমার পিটাবো পিটাবো বুঝলা? এদিকে আইও, এদিকে আইও। মিটু গ্লাস ভাঙবে। এই মিটু গ্লাস কি খাবার জিনিস? মিটু তুমি গ্লাস খাইবা? মিটু।